হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ভালো আছি ঠিকই, কিন্তু মন মেজাজটা একদম ভালো না। কালকে এত একটা বিপদ গেল, তার সঙ্গে সঙ্গে কালকের থেকে মনটা খুব খারাপ। তো আজকে সকাল সকাল মিস্ত্রি চলে এসেছে। সকাল তো না, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা বাজে। মিস্ত্রিরা আসছে। মিস্ত্রিরাও মানে এমন একটা কালকে পরিস্থিতি হয়ে গেছে, মিস্ত্রিরাও ভয় পাচ্ছে কাজ করতে। তাও ঠাকুরের কাজ করতেই হবে, যেহেতু বুধবার পূজা কমপ্লিট না করলে হবে না। তো চলো দেখতে থাকো, আজকে যতটুকু পারি শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ডস, মিস্ত্রি দাদারা এসে কাজ শুরু করে দিয়েছে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিলাম। আজকে তো রবিবার, তো আজকে মা ভাবলো যে মাছ টাছ কিছু নিয়ে আসবে, তো আজকে মাছ টাছ কিছু আনবে না, তার কারণ মিস্ত্রি দাদারা বলছে যে নিরামিষ খেয়ে কাজ করবে, যেহেতু কালকে এত বড় একটা ঘটনা ঘটে গেছে তাই ভয় পাচ্ছে, মানে আমিষ খাবে না, নিরামিষই খাবে, সেজন্য আজকে নিরামিষ রান্না হবে। তো আমি রান্নাটা উঠোচ্ছি। এদিকে এই যে মাছ ডাল দেখতে পাচ্ছি, মাছ ডালটা ভেজে নিয়েছি। এখানে মাছ ডালটা উঠাবো, সিদ্ধ উঠাবো, ঠিক আছে। আর ওখানে দেখো ওই যে বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপির ঘ্যাট করব, ঠিক আছে। বাঁধাকপির ঘ্যাট, মাছ ডাল করবো, বড়া ভাজবো, পাঁপড় ভাজবো, নিরামিষের মধ্যে যা যা পড়ে সব কিছুই করবো, ঠিক আছে। তো চলো রান্নাবান্না সেরে নিই, তারপর আবার দেখা হবে। এদিকে রান্না উঠিয়ে দিয়েছি, বাঁধাকপির ঘন্টটা তুলে দিলাম, ডাল তো এদিকে সেদ্ধ হচ্ছেই, ডালটা মাছ ডাল সেদ্ধ হতে সময় লাগে। আর এদিকে ঠাকুরের ডাল উঠিয়ে দিয়েছি, বাঁধাকপি উঠিয়ে দিয়েছি, এখনও হলুদ দেইনি, এই মাত্র দিলাম ডালটা। তো রান্নাটা হচ্ছে, চলো দেখা যাক কাজ কতটা কাজ হচ্ছে। এদিকে কাজ করতেছে মা, ওই যে জল জমছে, জলটা পরিষ্কার করে দিচ্ছে, মশলা মশলা। রান্নাবাড়ি কমপ্লিট করে রান্নাবাড়ি কমপ্লিট করে সবাইকে খাইতে খাইতে দিলাম। তো রান্নাবাড়ি আজকে ডাল, মাছ ডাল, বাঁধাকপি ঘন্ট, আলু করলা ভাজা, পাঁপড় ভাজা, তোমরা তো দেখলেই। তো এগুলোই রান্না করলাম নিরামিষ। তো রান্না বান্না করে ওদেরকে খেতে দিই, মিস্ত্রি কাকুদের খেতে দিলাম, খেতে টেতে দিয়ে মা বাবাকে খেতে দিলাম, সবাইকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন মেজে মাত্র স্নান করলাম। এই যে চুল এখনও ভেজা রয়েছে, মাত্র স্নান করে উঠলাম, ঠিক আছে। স্নান টান করে বসলাম। তো কাজ প্রায় অনেকটা হয়ে গেছে, এগিয়ে এসছে, এখন প্লাস্টার করছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ঠাকুর ঘরটা যেহেতু স্নান করে নিলাম, এখন ঠাকুর ঘরে ঢুকতে কোনো অসুবিধে নেই। তো চলো এখন ঠাকুর ঘরে যাব, তোমাদের সঙ্গে এখন শেয়ার করব, ঠিক আছে। আর এই যে গোদরেজটা দেখতে পাচ্ছ, দুপাল্লার গোদরেজটা, এই গোদরেজটা মা কিছুদিন আগে নিয়েছে, মানে কিছুদিন বলতে দশ পনেরো দিন হলো নেওয়ার। এই গোদরেজটা কিস্তিতে নিয়েছে, ঠিক আছে। গোদরেজটা কিন্তু দারুণ, এই দেখো অনেকটা লম্বা, এই গোদরেজটা নিয়েছে মা, ঠিক আছে। তো চলো দেখি কাজ কত দূর হলো ওইদিকে।
স্নান করো গিয়ে বাবা।
যাও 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 যাও
প্লাস্টার হয়ে গেছে।
আমার পুরো বাড়ি গিয়ে দেখো বিল্ডিং
কাজ ছোট হলেও কিন্তু টাকা আছে।
টাকা আছে।
হ্যাঁ, ছোট মোটো কাজগুলোরই টাকা। ওই যে ওই পাশটা ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ,
চেষ্টাই আছে।
আজকে যাতে কমপ্লিট হয়, পরে ফের কালকে।
ওটা খাবে দে।
তো ফ্রেন্ডস এখন হচ্ছে মানে সন্ধ্যার আগে আগে আগে, আর দেখো আমার মাথায় মনে একটা চুল পেকে গেছে। তো সন্ধ্যার আগে আগে একটু বসলাম এখানে, বাইরে ঘুমিয়েছিলাম একটু, ঘুম থেকে উঠে বসলাম। আর এদিকে মিস্ত্রি কাকুরা এখনও কাজ করেই যাচ্ছে। তো এখনও প্লাস্টার এখনও বাকি আছে, দেখতে পাচ্ছ একটা বারান্দার এক পাশটা এখন বাকি আছে। আর এদিকে নিচটা মনে হয় না আজকে হবে। তো সাড়ে সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, এখনও কাজ শেষ হয়নি। তো পুরোটা কমপ্লিট করতে পারলো না, প্রায় অনেকটা হয়ে গেছে। ঠিক আছে, কালকে দেখা যাক যত সম্ভব কালকে আসবে, আর না হলে নাও আসতে পারে, ওটুকু বাকি থাকবে, পূজার পরে হবে।
তোমার ক্রিমটা দিয়াতে দিয়ে দিব, তোমার ক্রিমটা দেখে দিয়ে দিই।
আর তো হাতে সময় নেই। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। তো চলো যতটুকু হয়েছে ততটুকু তোমাদেরকে দেখিয়ে দিই একটু। সিঁড়িটা বাকি থাকলো, আর ওই সাইডটা বাকি থাকলো,
হ্যাঁ, আমরা একটু হালকা হয়,
ওই সাইডটা বাকি থাকলো। তো সিঁড়িটা তো বাকি হয়ে থাকলো, ওটা তো হলোই না সিঁড়িটা, আর সিঁড়ির দুপাশটা বাকি হলো, আর এদিকটা প্রায় কমপ্লিট। আর হচ্ছে দেখো সমস্ত প্লাস্টার হয়ে গেছে, আর নিচে একটু শুধু একটু সিমেন্ট দিয়ে মেরে দিচ্ছে, তো ওটাকে কি বলে জানি না, ওইটুকু করলেই হয়ে যায়, তাহলেই কমপ্লিট। এই যে কাকুরা করছে, সন্ধ্যা সাড়ে সাতটা পৌনে আটটা কিন্তু বেজেই গেছে, তবুও এখনও কাজ করছে।
বাকলটা আইছে আর তোমার জামাই চলে আইছে, আটে যাবে
তবুও মানে রাত্রি অবধি করলো, তবুও কিন্তু কমপ্লিট করতে পারলো না। যাই হোক হোক তাও তো অনেকটা হয়েছে, আর এখনও কিন্তু এগুলো কাঁচাই রয়েছে, মানে এখনও শুকোয়নি।
তাহলে এইটাতে বন্ধ করিবে তোমার টালের গুঁড়ি করং এটাই।
তবে আজকে রাতটা গেলে পরে পুরোটা একদম শুকিয়ে যাবে, শক্ত হয়ে আসবে, তখন আর কোনো ভয় থাকবে না। আবার কালকে কাঠমিস্ত্রি আসবে, কাল মিস্ত্রি টিন লাগাবে, চার পাঁচটা টিনের বেড়া লাগাবে, ওপরে চালটা লাগাবে। তবে অনেকটা শুকিয়ে গেছে, অনেকটা মানে অনেকটা বলতে অনেকটা প্রায়। আর এইটুকু জায়গায় কিছুতেই লাগছিল না, এই জায়গাটা বারবার ভেঙে পড়ছিল, সেজন্য এক্সট্রা করে এটা কালকে করবে, এটা আজকে আর করা যাবে না, ওটা মানে শক্ত হবে তারপর ওটা করবে, ঠিক আছে। আর এদিকে এখন ওই কাজই করে যাচ্ছে। তো কাকুরা তো ভীষণ ভালো, এর জন্য এত রাত অবধি কাজ করছে, সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেল, তবুও কাজ করছে। যাই হোক এইটুকু করলেই কমপ্লিট, আর বেশিক্ষণ নেই, আর দশ পনেরো মিনিট কাজ করলেই কমপ্লিট, এটা করলেই শেষ, ঠিক আছে। তো মোটামুটি এগিয়ে গেছে, ঠিক আছে। তো চলো পরে দেখা করছি আবার।
তো দেখলে কাজ এখনও চলছে, তো মোটামুটি হয়ে গেছে, খালি সামনের দুটো ওয়াল নিচটুকু করলেই হয়ে যায়, তো ওটুকু করে ওরা বাড়ি চলে যাবে, ঠিক আছে। আবার দেখা যাক কালকে আসবে কিনা, কিন্তু তা কালকে হচ্ছে কাঠমিস্ত্রি আসবে, উপরে টিন লাগাবে, তারপরে সাইডের টিনগুলো লাগাবে, ঠিক আছে। তো চলো আজকে এইটুকুই, মোটামুটি কাজ অনেকটা এগোয় মানে এগিয়ে গেল। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে, বাই, একবারে গুড নাইট।